আমার ছোট্ট ছোট্ট দুষ্টু মিষ্টি সোনাদের জন্য আজকের গল্প দাঁড়কাক আর ময়ূর। এটাও লিখেছে রমেন ভট্টাচার্য। এটাও একটা ঈশপের গল্প। তাহলে মন দিয়ে শোনো। একটা ছিল দাঁড়কাক। সে নিজেকে খুব চালাক মনে করত। সে ভাবত অন্য দাঁড়কাকের চেয়ে খুব সে দেখতে ভালো, খুব সুশ্রী। একদিন সেই দাঁড়কাক কতগুলো ময়ূরের পালক কুড়িয়ে কুড়িয়ে এনেছিল। ওই পালকগুলো সে যত্ন করে কাক তার নিজের গায়ে গুঁজে দিল। সে মনে মনে বলল, বাহ, এবার আমি অনায়াসে ময়ূরের দলে মিশে যাব। বিশ্রী কালো দাঁড়কাকের দলে আমি আর থাকবো না, আমি আর নেই। দাঁড়কাকটা ময়ূরের দলে মিশতে গেল। ময়ূররা সহজেই তাকে তার ছদ্মবেশ চিনতে পারল। তখন সকল ময়ূর মিলে দাঁড়কাকটাকে ঠোকরাতে লাগলো ঠোঁট দিয়ে। ঠোক করে চোটে তার গা থেকে ময়ূরের পালকগুলো সব খসে পড়ল। সে মনে মনে বলল, আমি আবার দাঁড়কাকদের দলেই ফিরে যাই। দাঁড়কাকটার এই দলত্যাগ পাখিরা ভালোভাবে নিতে পারল না। তারা তাদের দলে আর নিতে চাইল না। তারা বলল, আত্মীয়দের ত্যাগ করে যে অন্য দলে চলে যায় তাকে আমরা আর বিশ্বাস করি না। তুমি এখনই আমাদের সম্মুখ থেকে চলে যাও, তুমি এখনই আমাদের এই সামনে থেকে চলে যাও। বেচারা দাঁড়কাকটা এখন একা হয়ে গেল। তাহলে দেখেছ, কখনো ছদ্মবেশ ধরে অন্য দলে মিশে যেতে নেই, নিজে যেমন তেমনটাই থাকা ভালো। তাহলে এই গল্পটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আজকে আসি, আবার আর একটা খুব সুন্দর গল্প নিয়ে আমি খুব শিগগিরই তোমাদের কাছে হাজির হব।